লেখা আছে mutton keema paratha. ঠিক আমার ইনফরমেশনটা তোমাদের কেমন লাগলো? যখনই এরকমই কথা বলতে যাচ্ছি তখনই কানের ধারে হুঁ করে বাজিয়ে দিচ্ছে, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে মাটন কিমা যেটা ব্যাপারটা আছে, এটা কি কোনো ছাট ফাট দাও নাকি?
Chicken kosha এটা।
কেমন দাম আছে? আলুর সাইজ কিন্তু যথেষ্ট বড়, দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমরা পরোটা কত ধরনের খেয়েছো? আলুর পরোটা খেয়েছো, ছাতুর পরোটা খেয়েছো, এমনি পরোটা খেয়েছো, বাট আমি আজকে যেখানে ভিডিও করতে এসেছি এখানে কিন্তু মাটন কিমার পুর দিয়ে পরোটা হয়, চিকেন কিমার পুর দিয়ে পরোটা হয়। হয়তো চিকেন কিমার পুর দিয়ে পরোটা তোমরা পেয়ে যাবে, বাট মাটন কিমার পুর দিয়ে পরোটা এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমি একটা রিলে ভিডিওটা দেখেছিলাম, দেখার পর ডিসাইড করেছিলাম যে আমিও ভিডিও করতে আসবো, আর চলেও এসেছি, এক্ষুনি দেখতে পেয়ে যাবে। আমি খুব এক্সাইটেড আছি আজকের মাটন কিমার পরোটা খাওয়ার জন্য। আমি শুধু তোমাদের তো sader sandhane sudip, তাহলে যাওয়া যাক মটন কিমার উদ্দেশ্যে, মানে মটন কিমার পরোটার উদ্দেশ্যে। এই হলো বাসুদা ফাস্টফুড সেন্টার, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বড় বড় করে লেখা আছে mutton keema paratha. ঠিক এইটা খাওয়ার জন্যই কিন্তু আমি এসেছি। আর mutton keema paratha ব্যাপারটা একটু ডিটেলে জানতে হবে, সেটা জানার জন্য বাসুদার সাথে কথা বলে নেবো। এই হলো বাসুদা দোকানের ওনার। আচ্ছা, এই মাটন কিমার এই ব্যাপারটা কোথা থেকে এলো, পরোটা বানানোর আইডিয়াটা?
পরোটার বানানোর আইডিয়া হলো, আমি একদিন বাড়িতে নিজে নিয়ে গিয়ে বানিয়ে টেস্ট করলাম। টেস্ট করে তো আমার মুখে তো ভালোই লাগলো। তারপরে নিজেই দোকানে নিয়ে এসে বানানো স্টার্ট করলাম। তো কাস্টমাররা খুব চয়েস, কাস্টমাররা খায়, ভালোই বলে।
চিকেনেরও পাওয়া যায় তো?
চিকেন কিমার পরোটাও বানায় পাওয়া যায়।
আচ্ছা, এই যে মাটন কিমা যেটা ব্যাপারটা আছে, এটা কি কোনো ছাট ফাট দাও নাকি?
না না, আমরা দু পিস দেবো, অরিজিনাল দেবো, কোনো ছাটের কাজ করি না আমরা।
আচ্ছা, মানে দু পিস মানে কি ওই কিমা করবে দু পিসটা?
কিমা মানে একটা আইডিয়া করে বলছি যে দু পিস দেবো, তাও ভালো দেবো।
আচ্ছা
দু পিস তো হয় না, ওতে চলে যায় অন্তত 8-10 পিস, 8-10 পিস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা আইডিয়া করে বলছি দু পিস দেবো, দু পিসই দেবো, সলিড পিস, তার জন্যই বলছি।
ও আচ্ছা, না অনেকে কি বলে কিমার নাম করে ছাট ফাট দিয়ে দেয়। না না,
না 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 না, আমাদের এখানে খায় লোকে, লোকে বলে ভালোই, অরিজিনালি পাই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন দোকান খোলা?
হ্যাঁ, স্যাটারডে সানডেতে হাফ ছুটি।
আচ্ছা, আর টাইমিংটা?
টাইম নেবে সকাল 8টার থেকে রাত্রি 9টা অবধি।
এই হলো মাটন কিমা, এখানে আলু আর মাটন কিন্তু পেস্ট করা আছে একসাথে, আর ধনেপাতা দেখতে পাচ্ছ অল্প অল্প রয়েছে, মানে ভালো করে কুকিং করে রেখেছে। এটাকে কিন্তু পরে পরোটায় পুর হিসেবে ব্যবহার করবে। এই হলো চিকেন কিমা, এখানে কিন্তু কোনো আলু টালু দেখতে পাচ্ছি না, একদম সলিড চিকেন রয়েছে, ভালো করে কুক করা, একদম লাল লাল লঙ্কা রয়েছে। এটাই কিন্তু আলু পরোটা ব্যবহার করা হবে, আর 25 টাকা নেবে। আর
মাটন কিমা 30 টাকা, চিকেন কিমার পরোটা হচ্ছে 25 টাকা, আলুর পরোটা হচ্ছে আপনার 20 টাকা। এমনি নর্মাল পরোটা যেটা আমরা বানাই টিফিনের জন্য অনেকে খেতে আসে, ওটা হচ্ছে 7 টাকা পিস প্লাস তরকারি দিয়ে। এটা চানা মশলা হাফ প্লেট টাকা, ফুল প্লেট 30 টাকা।
আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে ডিমের কষা,
দামটা?
দু পিস 30 টাকা, এক পিস 15 টাকা।
আচ্ছা, কি আছে
এটা হচ্ছে আলুর দম,
এটা? কেমন দাম আছে?
এটা হচ্ছে দু পিস 10 টাকা, 4 পিস 20 টাকা। চিকেন kosha এটা,
কেমন দাম আছে?
এটা দু পিস 50 টাকা।
দু পিস 50 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
প্লেন পরোটা আছে, আলু পরোটা আছে। দাঁড়া বাবু, আর দুটো দিচ্ছি।
এই তো হচ্ছে।
টোটাল এই প্লেটটার দাম 35 টাকা। এইটা পুরো আলু পরোটা দিয়ে চানা দিয়ে 35 টাকা।
আচ্ছা, আমার জন্য মোটামুটি এটা মাটন কিমা দিয়ে পরোটা করো। এই তো বেশ অনেকটাই পরিমাণে দিচ্ছে, দেখতে গাবদা সাইজের পুর একেবারে অনেকটাই মোটা গো, একটা খেলে মোটামুটি পেট টাইট হয়ে যায় মনে হয়। এটা কি চাট মশলা নাকি না বিট লবণ?
চাটনি অনেক রকম মশলা আছে।
ও গরম ধোঁয়া।
প্লেন পরোটা তিনটে প্লেন পরোটা বাবু, প্লেন পরোটা তিনটে লাগবে।
এই হলো মাটন কিমার পরোটার, এখানে রয়েছে কিন্তু আলুর দম, মানে হাফ প্লেট 10 টাকা 2 পিস। এপারের পকেট থেকে লাভ কেটে এপারের পকেটে তরকারি এসে গেছে। আর এখানে কিন্তু স্যালাড রয়েছে, আর উপর থেকে একটা চাট মশলা ছড়িয়ে দিয়েছে, তোমরা দেখলে ভিডিওতে। আর পরোটার থিকনেস যদি তোমাদের দেখাই ভালো করে কেটে, ঠিক এরম এরম কিন্তু এক একটা পরোটার থিকনেস। এই ফোকাস কোথায় গেলি, এই দেখো ফোকাস, এই হচ্ছে এক একটা কিন্তু পরোটার থিকনেস। আর ভিতরে যদি স্টাফিংটা তোমাদের দেখাই না, স্টাফিং আর কি দেখাবো, তোমরা নিজেরাই তো দেখলে কতটা দিয়েছে। এই দেখো এরম কিন্তু ঠুসে ঠুসে মাটনের স্টাফিং দেওয়া রয়েছে ভিতরে। এই রইল মাটন কিমার পরোটা, চলো মুখে চালান দিয়ে। দারুণ ক্রাঞ্চিনেস আছে। মানে mutton keema paratha খাওয়ার পর যেটা আমার মনে হলো, একটা চাট মশলা তো অবশ্যই টাচ রয়েছে, দিয়েছে, একটু সল্টি ব্যাপার রয়েছে, কারণ ওই চাট মশলার সাথে একটু নুনও দিয়েছে, তার জন্য একটু সল্টি ব্যাপার রয়েছে। আর যেটা mutton keema paratha, সেই আমরা মানে মটন কষা দিয়ে পরোটা খেলে যেমন লাগে ঠিক তেমনই লাগছে। মানে অনেকটাই কিন্তু মাটন তোমরা পাবে, মানে খাওয়ার সময় বেশ অনেকটাই রয়েছে, এরকম নয় যে শুধু ওই ছাটফাট দিয়ে দিয়েছে। আমি তো আগেও বলেছি যেখানে ছাটফাট দেয় না। বেশ সুস্বাদু আর থিকনেসটা বেশ ভালোই রয়েছে। একজনের পক্ষে কিন্তু সাফিসিয়েন্ট, মানে অনেকটাই মোটা। আর এক পিস কিন্তু তোমার নেবে হয়তো 35, মেবি 35, ভুল বলতে পারি, আমার মনে হচ্ছে 35। আর চিকেনটা 30, আর আলুটা মনে হচ্ছে 25 না 20, কি জানি। আলুর সাইজ কিন্তু যথেষ্ট বড়, দেখতে পাচ্ছ 10 টাকায় 2 পিস দিচ্ছে, যথেষ্ট বড় সাইজের কিন্তু আলু রয়েছে। আর আলুটা যদি দেখি কিরম নরম, হ্যাঁ নরম আছে, মানে খাওয়ার উপযুক্ত। আর যেমন হয় আর কি দোকানে পাতলা পাতলা ঝোল যেরকম হয় সেরকমই একটা পাতলা ঝোল। আর এখানে মনে হয় কোনো সস টস বা কিছু দিয়েছে, যার জন্য একটু সসের টেস্টটাও আসছে। এখান থেকে এই মাটন কিমার পরোটাটা নিলাম, উপরে একটা আলু দিলাম, ভালো করে ধরি, যদি স্লিপকে বেরিয়ে যায় তাহলে খাওয়াটা বেকার হয়ে যাবে। চলো গালে চালান দেওয়া যাক। দেখো আলুটা নরম রয়েছে, নিজস্ব একটা টেস্ট রয়েছে। আর পাঁচটা স্ট্রিট শপগুলো যেমন আলুর দম বা আলুর তরকারি হয় তেমনই একদম পাতলা একটা ব্যাপার রয়েছে। মানে তুমি কিন্তু পরোটা দিয়ে আলুর দমটা অনায়াসে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। আর মানে যতটা সেদ্ধ দরকার ঠিক ততটাই কিন্তু আলুটা সেদ্ধ। আলুর সাইজটা কিন্তু বেশ বড়। একটুখানি এখান থেকে একটু পাতলা দেখে ঝোল পরোটার উপরে ভালো করে ছড়িয়ে নিই, আর একটু ছড়িয়ে নিই এখান থেকে একটু।
পেঁয়াজ নেবো, এখান থেকে একটু স্যালাড নেবো, এখান থেকে একটু ছোটো থেকে আলু নেবো, বড় নিলে গালে কামড় দেওয়ার আগে স্লিপকে বেরিয়ে যাবে। আর এরম করে সুন্দর করে ডেকোরেশন করে আর ঠিক গালে চালান দেবো। পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়ে গেলে খাবার নষ্ট হবে। এই রইলো, চল মুখে চালান দিই। সব একসাথে মিশিয়ে খেলে ঠিক কেমন লাগছে বলো তো? আমরা চিকেন রোল খাবে, মাটন রোল খেলে যেমন লাগে ঠিক তেমনই লাগছে। মনে হচ্ছে না পরোটা খাচ্ছি, মনে হচ্ছে যেন মাটন রোল খাচ্ছি, মানে যখন সব একসাথে মিশিয়ে খাচ্ছি। আর একটা সস দিয়েছে, মানে সেই সসটার জন্য কিন্তু বেশ একটা ট্যাঙ্গিনেস ব্যাপার রয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। যদি তোমরা এখানে কিমার পরোটা খেতে আসো বা আলুর পরোটা খেতে আসো তাহলে কিন্তু পেট খালি করে আসবে, কারণ রীতিমতন অনেকটাই মোটা আর অনেকটাই স্টাফিং দেওয়া, একার পক্ষে কিন্তু সাফিসিয়েন্ট। মানে যদি উল্টোপাল্টা কিছু খেয়ে আসো তারপরে কিন্তু এটা খেতে গেলে অসুবিধা হবে। এই কথাটা আমি কেন বলছি বুঝতেই পারছো, মানে আমি অলরেডি কিছু খেয়েছিলাম, তারপরে বুঝতেই পারছো তো আমার মোটামুটি ফাটছে। আর ওই আর এর থেকে বেশি কিছু বলার নেই, যদি আসো খালি পেটে আসবে তাহলে খেতে বেশি ভালো লাগবে। আচ্ছা, এই ইনফরমেশনটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে, কারণ এরকম মাটন কিমার পরোটা সব জায়গায় কিন্তু তোমরা পাবে না। তো ঝটপট চলে আসো বাসুদার দোকানে খেতে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে। আর তোমরা যদি কোনোদিন এখানে পরোটা খেতে আসো কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো ফেসবুক Sader sandhane sudip আর Instagram ও Sader sandhane sudip. সাবস্ক্রাইবটা কেন করছো না? এত ভালো ভালো ইনফরমেশন দিচ্ছি, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ঝটপট চলে আসো খেতে, আমি বরঞ্চ আপাতত খাই। তাহলে অ্যাড্রেসটা আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। এই হচ্ছে ব্যারাকপুর LIC office, তার ঠিক পাশেই কিন্তু বাসুদার দোকান, অপোজিটে কিন্তু রয়েছে শহীদ মঙ্গল পাণ্ডে সরণি। তো আশা করি এর থেকে আর বেশি ডিটেলে বলার দরকার নেই, তোমরা বুঝেই যাবে। তো ঝটপট চলে আসো বাসুদার দোকানে ট্রাই করতে মাটন কিমার পরোটা। ঝটপট দেখাবে কোনো এক নতুন ভিডিওতে। আজকের মতন কিন্তু টাটা।